Ajmeri 24 TV, subscribe now.
فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد. জোরে সোরে মহব্বতের সাথে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آل سيدنا بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله.
होना ये फूल तो बुलबुल का तरन्नुम भी न हो, चिमन दहर में कलियों का तबस्सुम भी न हो। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि। আরবের বুকে মক্কার পরে আমেনার যেথায় ঘর, খোদার করুণা কৌসার হয়ে ঝরছে বারংবার। বালাগাল উলা বিকামালিহি কশফত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। মুআজ্জাজ মুহতারাম, বিভিন্ন জায়গা থেকে আগত কোরআন প্রেমিক, হাদিস প্রেমিক, দিনদার, ইমানদার, প্রাণপ্রিয় মুসল্লি ভাইয়েরা, মসজিদে এবং বাসা বাড়িতে অবস্থানরত মা এবং বোনেরা, আজকে পবিত্র জুমার আলোচনার শুরুতে আমরা কালামাত ও শুকর আদায় করছি, কৃতজ্ঞতা পেশ করছি। হৃদয় নিংড়ানো সবটুকুন আবেগ, ভালোবাসা উজাড় করে দিয়ে অবনত মস্তকে আমরা পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি। আল্লাহ তাআলার শুকর আদায়ের পাশাপাশি দরুদ ও সালাম পেশ করছি আমাদের প্রিয় রাসূল, আমাদের প্রিয় নবী, মানবতার নবী, মানবতার কল্যাণকামী নেতা, বিশ্ব নবী, বিশ্ব নেতা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানীয় ভাইয়েরা, জুমার দিনের আলাদা বরকত, আলাদা ফজিলত, আলাদা মর্যাদা। কোরআনে কারীমের পাতায় যেমন আল্লাহ পাক বর্ণনা করেছেন, বুখারী, মুসলিম, ইবনে মাজাহ, তিরমিজি সহ অসংখ্য হাদিসে ইমাম মালিকের লেখা মুয়াত্তা হাদিস নামক গ্রন্থেও অসংখ্য হাদিস এই দিনের ফজিলত বরকত সম্পর্কে বিশ্বনবী অনেক কথা বলেছেন। কিন্তু আমরা আসলে কোরআন এবং হাদিসে এই বক্তব্যগুলি, জুমার দিনের যে গুরুত্বগুলি আমরা আমাদের জীবনে, আমাদের বুকে ধারণ এবং লালন করতে চাই না।
আমাদের বুকে চাই।
হুজুরদের বলার আছে, হুজুরা বলুক, আমাদের কান আছে, আমরা শুনব, কিন্তু আমরা বাস্তবে আমল করার সিদ্ধান্ত আমরা অনেকে নিতে পারি না।
বলুক, আমরা শুনব, সিদ্ধান্ত অনেকে নিতে পারি না।
যারা নিয়েছেন, যারা নিতে পারেন, যারা জুমার দিনের মর্যাদা দেওয়ার অভ্যাস আল্লাহ পাক আপনাদেরকে দিয়েছেন, সবাইকে আন্তরিক মুবারকবাদ।
পারে মর্যাদা দিয়েছেন, সবাইকে মুবারকবাদ।
কিন্তু যারা দিতে পারছেন না, এখন অনেকে গোসলও করে নাই, আসলে এরকম অনেকে গোসল করে নাই, দোকান বন্ধ করে নাই, আর একটু কাজ করে নেই, রিক্সাওয়ালারা বলবে আর দুইটা খেপ মাইরা নেই, তারপরে দোকানদার বলবে আরো কতক্ষণ দোকানদারি করে নেই।
পারছেন না, করে গোসল করে নাই, করে নেই, নেই, করে নেই, সব মিলিয়ে
সব মিলিয়ে যারা নামাজ পড়ার ইচ্ছা আছে তাদের মধ্যে এক শ্রেণী আছে যে হুজুর যখন খুতবা নিয়ে দাঁড়াবে পিছন দিয়ে কোনো রকম গিয়ে বসবো, আবার শুধু সালাম ফিরাবে, সবার আগে দৌড় মারে।
আছে যে বসবো,
আসলে এরকম সবার আগে দৌড় মারে।
সবার আগে দৌড় মারে।
এটা আসলে প্রকৃত মোমেনের ইমানের পরিচয় নয়
পরিচয় নয়
যে ইমানের তাগিদে, ইমানের শক্তিতে আপনি অন্তত জুমার দিন 12টা, 1টা, 2টা, এই 2 ঘন্টা 2.5 ঘন্টার সময় আল্লাহর জন্য আপনি ওয়াকফ করতে পারছেন না, তাহলে বলেন সে আল্লাহ পাক আপনার জন্য ওই জান্নাত কিভাবে ওয়াকফ করবেন, ছেড়ে দিবেন, যে জান্নাতে 1 ইঞ্চি জায়গা বা একটা লাঠি ফেলে লাঠির নিচে যে জায়গাটা, এতটুকুন জায়গার দাম গোটা দুনিয়াকে 10 বার বিক্রি করলেও হবে না।
তাগিদে, শক্তিতে আপনি জুমার দিন দুইটা সময় পাচ্ছেন না, জন্য কিভাবে জান্নাতে ইঞ্চি জায়গা একটা জায়গাটা করলেও হবে না।
তো সে জান্নাত আল্লাহ পাক আমার জন্য আপনার জন্য কিভাবে বরাদ্দ দিবেন?
কীভাবে বরাদ্দ দিবেন?
আমার জীবনে, আমি শুধু জুমার দিনের কথা বলছি, আমার জীবনের শুধু শুক্রবারে জুমার দিনে 24 ঘন্টা থেকে 2টা ঘন্টা যদি স্পেশাল আমি আল্লাহর জন্য ওয়াকফ করতে না পারি, তো আল্লাহর কি ঠেকা লাগছে?
কথা বলছি, আমার জীবনে স্পেশাল
আল্লাহর জান্নাত এত বিশাল জান্নাত, যে জান্নাতের আয়াতন বিশালতা নিয়ে আল্লাহ বলছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতুন আরদুহা কাআরদিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ পাক বলেন, দ্রুত গতিতে চলো তোমরা, দৌড়াতে থাকো তোমার রবের ক্ষমার দিকে, মাগফিরাতের দিকে, আর ওই জান্নাতের দিকে, যে জান্নাতের প্রশস্ততা বিশালতা ওই আকাশ আর জমিনের চাইতে বিশাল। সুবহানাল্লাহ। তো এত বড় জান্নাত আমরা দোয়া করলে পাইয়ে যাব নাকি? হ্যাঁ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাত, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাত। আয় আল্লাহ, আমি তোমার কাছে তোমার জান্নাত চাই, আমরা সবাই তোমার জান্নাত চাই। মুনাজাতের মধ্যেই আর তারাবির নামাজ শেষ করে মুনাজাতের মধ্যে বললেই আমরা জান্নাত পেয়ে যাব। ফজর নামাজের পরে তসবির দানায় আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ 7 বার 10 বার 11 বার পড়লাম, আর অমনি মামুর বাড়ির আবদার জান্নাত পাইয়া যাবে। এত সহজ নাকি? এত সহজ নয়। আপনি আল্লাহর হতে হবে, তারপর আল্লাহ আপনার হবে। টিট ফর ট্যাট, চিমটি দিলে খামটি খাইতে হয়। আপনি আল্লাহর জন্য, আমি আল্লাহর জন্য আমার জান, মাল, চিন্তা ভাবনা, সময় কোরবানি আমি যদি আল্লাহর জন্য ওয়াকফ করতে পারি, তবেই তো আল্লাহ পাক আমার জন্য জান্নাতের সে বিশাল দরজাগুলি খুলে দিবেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, মা বোনেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিন এই জুমার দিনের গুরুত্বের ব্যাপারে বলতে গিয়ে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া দারুল বাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা। ঈমানদার কারা? আমরা। ঈমানদার কারা? আমরা। আমাদেরকে আল্লাহ পাক বলছেন, ইযা নুদিয়া লিস-সালাহ, যখন নামাজের জন্য আহ্বান করা হয়, ডাকা হয়, অর্থাৎ আজান দেওয়া হয়। আজান মানে কি? ডাকা, নিমন্ত্রণ করা, ইনভাইট করা, আহ্বান করা।
আহ্বান করা।
যখন মসজিদের মুয়াজ্জিন আল্লাহু আকবার বলবে,
আল্লাহু আকবার বলবে,
নুদিয়া লিসসালাতি মিন ইয়াউমিল জুমআ, জুমার দিন যখন তোমাদেরকে আহ্বান করবে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, এমন ডাক যখন তোমাদের কর্ণকুহরে চলে যাবে, ওয়াদারুল বাই ফাসআউ ফাসআউ ইলা যিকরিল্লাহ, দৌড়াও কার দিকে? আল্লাহর স্মরণের দিকে দৌড়াও। এখানে দৌড়াও মানে একেবারে গোজ বাইন্দা গামছা বাইন্দা দৌড় দেওয়ার কথা বলা যায়। দ্রুত গতিতে সব কাজ সম্পন্ন করে ফেলে তুমি তোমার রবের স্মরণে দ্রুত গতিতে চলতে থাকো। আর কি করো?
আর কি করো?
যত বেচা কিনা আছে সব বন্ধ করে দাও, দোকান বন্ধ, আদান হয়েছে দোকান বন্ধ, রিক্সার পেডেল বন্ধ, গাড়ির ড্রাইভিং বন্ধ, ঘরে কাজকর্ম বন্ধ, সব বন্ধ।
দোকান বন্ধ, দোকান বন্ধ, রিক্সার পেডেল ড্রাইভিং বন্ধ, সব বন্ধ।
এখন শুধু তুমি আল্লাহর জন্য হয়ে যাও। কার জন্য হতে হবে?
কার জন্য হতে হবে?
আল্লাহর জন্য হতে হবে।
আল্লাহর জন্য, আল্লাহর জন্য।
ওয়াদারু মা বাকিয়া, কি বলছেন আল্লাহ?
মা বাকিয়া আল্লাহ বলছেন,
বলছেন ফাসাউ ইলা যিকরিল্লাহি, এরপরে কি?
এরপরে কি? এরপরে কি?
হ্যাঁ, ওয়াদারুল বাই, তোমরা কি করো?
বাই
বেচা বিক্রি ছেড়ে দাও, সব বন্ধ, তুমি আল্লাহর হয়ে যাও।
ছেড়ে দাও, আল্লাহর হয়ে যাও।
কোরআনে কারীম আল্লাহ পাক বললেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
আল্লাহ পাক বললেন,
বান্দারে, তুমি আমাকে স্মরণ করো, আমার জিকির করো, তার মানে আমার হুকুম মানো, আমার আনুগত্য করো, আমাকে তোমার শয়নে স্বপনে, তোমার চলনে বলনে, তোমার কলবে, তোমার কর্মে, তোমার বলায়, সব জায়গার মধ্যে আমাকে তুমি জায়গা করে দাও।
বান্দারে স্মরণ করো, জিকির করো, আমার করো, আমাকে স্বপনে তোমার বলায় জায়গা করে দাও।
আর আমি আল্লাহর দায়িত্ব হলো দুনিয়ার উন্নতি দেওয়া, কল্যাণ দেওয়া, বিপদে নিরাপত্তা দেওয়া, তোমাকে সব বিপদ থেকে রক্ষা করার দায়িত্ব আমি আল্লাহ। ফাজকুরুনি আযকুরুকুম। এটার অর্থ এটা নয় যে তুমি বলো আল্লাহু আল্লাহু, আল্লাহ বলবে বান্দাহু বান্দাহু।
এটা নয়, এটা নয়। বান্দাহু বান্দা,
এটার অর্থ এটা নয়।
এটা
ফাযকুরুনি, আমি যেখানে যা করতে নিষেধ করেছি সেটাকে মানো, যা করতে আদেশ করেছি সেটা করো।
আমি সেটাকে মান, সেটা করো।
তোমার বেচা বিক্রি, হাল চাষ, গাড়ি চালানো, চাকরি বাকরি, বাড়ি বানানো, বক্তব্য, তোমার রাজনীতি, সব জায়গায় আমি আল্লাহর আইন যেটা ওইটা দিয়ে তুমি চালাও।
বেচা বাড়ি বানানো, সব জায়গায় চালাও চালাও, জীবন, চাকরি,
আর তোমার জীবন, তোমার চাকরি, তোমার বৈবাহিক জীবন, তোমার পারিবারিক জীবন, তোমার রাষ্ট্রীয় জীবন, তোমার রাজনৈতিক জীবন, সব ক্ষেত্রে নিরাপত্তা দায়িত্ব দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ।
দায়িত্ব আমি আল্লাহ।
আমার ভাইয়েরা, সেজন্য জুমার দিনের গুরুত্ব দেওয়া একজন মুমিন, একজন মুমিনাত, একজন নারী, একজন পুরুষের একান্ত কর্তব্য। বিশেষ করে পুরুষেরা। শুক্রবার আসবে, শুক্রবার বলাটা আসলে আমাদের নাজায়েজ, বলতে বলতে শুক্রবার চলে আসে।
শুক্রবার চলে এসেছে।
আমাদের জন্য বলা হচ্ছে জুমাবার। কি কোরআন হাদিসে কোথাও শুক্রবার আছে?
কি
এটা কিন্তু খ্রিস্টান এবং সেই শত শত বছর আগে, হাজার বছর আগে অমুসলিমদের তৈরি করা এই দিনটাকে ফ্রাইডে, শুক্রবার, যেটা বাংলা অর্থ, এটাকে ঢুকিয়ে দেওয়া হয়েছে।
এবং আগে তৈরি করা
আল্লাহ পাক কোরআনে কারিমে বলছেন ইয়াউমুল জুমআ, জুমাবার।
জুমাবার।
জুমা মানে কি?
জুমা মানে কি?
একত্রিত করা। জুমা মানে একত্রিত করা, একাত্রিত হওয়া, ইয়াউমুল জুমআ।
জুমা একত্রিত হওয়া, ইয়াউমুল জুমআ।
শুক্রবার শব্দটি শুক্র থেকে এসেছে, শুক্র, এটা ব্যাখ্যা ভিন্ন।
ব্যাখ্যা ভিন্ন।
ইয়াউমুল জুমআ যদি একবার বলেন বা জুমা যদি একবার বলেন, জি মিম আইন তা, তাহলে আপনার আমলনামায় 40টা নেকি লেখা হয়ে যাবে। শুক্রবার বললে একটা নেকিও লেখা হবে না।
লেখা হবে না, হবে না।
তা আল্লাহ তাআলা এই জুমার যে গুরুত্ব দিয়েছেন, রসুল যেভাবে দিয়েছেন, সাহাবাই কেরাম এই জুমার যে গুরুত্ব দিয়েছেন, তারা তো অনেকে বৃহস্পতিবারে চলে আসত।
এই জুমার চলে এসে
আর এখনো তো আপনারা মক্কা ওমরাতে যান, এই জুমাবারে কি হয়, ফজর নামাজের পরে অনেকেই আর এই রোমে ফিরে যায় না, মানে কাবা শরীফের চত্বরে, হেরেমের চত্বরে, হেরেমের ভিতরে বসার জন্য পাশের দোকান থেকে পরোটা পানি টানি লইয়া পেশাব পায়খানা সাইরা একবার আইয়া বসে দেখা, কারণ একবার বাইরে ঢুকতে পারে না, জায়গা ছাড়লে আর জায়গা পাওয়া যায় না।
রাতে যান, অনেকেই ফিরে যায় না। জন্য একবার আইয়া বোঝা যায়,
আর সাহাবাই কেরামের যুগে বিকেল বৃহস্পতিবার আসর মাগরিব এশা থেকেই কে কার আগে প্রথম কাতারা বসবে এটা নিয়ে তারা কম্পিটিশন শুরু করে দিত। সুবহান। আপনারা তো অনেক আইয়ে পিছনে বসেন, কারণ হুজুরও তো আপনার করে বাইন্দা রাখবো, সালাম ফিরাবার পরে তাড়াতাড়ি যেতে পারবেন না, এই জন্য পিছনে যাইয়ে বসেন। আগের কাতারে বসবেন, রহমতটা এখান থেকে নাজিল হয়। কোনখান থেকে? এই মেহরাব থেকে নাজিল হয়। তারপরে পেছনে মুয়াজ্জিন, ডানে বামে ডানে বামে পিছনে যেতে থাকে। পিছনে কেন বসেন? যে ঘরের মায়ায়, যে সন্তানদের মায়ায় মসজিদে একটু 10 মিনিট বেশি সময় দিতে পারেন না, এই ঘরে এ সন্তান সন্ততি, এ টাইলসওয়ালা বাড়ি, এসিওয়ালা বাড়িতে আপনার বাবা দাদা সবাই কি মোটামুটি অব্যাহত আছেন তো?
যে ঘরের মায়ায় মসজিদে থাকতে পারেন না, আসতে পারেন না, যে দুনিয়ার ব্যস্ততার কারণে আল্লাহর ঘরে এসে সময় দিতে পারেন না, অতীতে যারা এরকম ব্যস্ততা, দুনিয়ার ব্যস্ততার মোহে পড়েছিল, তারা সবাই বেঁচে আছেন নাকি?
আসতে পারেন না, পারেন না, সবাই বেঁচে আছে নাকি?
প্রিয় ভাইরা, এগুলো বুঝাবুঝির বিষয়, এগুলো চিন্তার বিষয়, এগুলো দেমাগের বিষয়।
চিন্তার বিষয়, দিমাগের বিষয়।
চোখটা বন্ধ করেন এখন, চোখ বন্ধ করলে কাউকে দেখি না, কেউ আমার আপন নাই।
এখন কেউ আমার আপন নাই।
আমি এই বাড়িতে একটু কাজ করাচ্ছি, তো জুমার নামাজ পড়াইয়ে বিকালে বা শনিবার সকালে চলে যাই।
আমি কাজ করাচ্ছি, চলে যাই।
গতকাল সন্ধ্যায় আসলাম।
আসলাম।
তা আমি যখন আসতেছিলাম আর বাসের মধ্যে আমি বসে বসে ভাবতেছিলাম যে আমি এখন ঢাকা পৌঁছতে পারবো কিনা, এটারও তো কোনো গ্যারান্টি নাই।
আমি ছিলাম কোনো গ্যারান্টি নেই।
আবার আমি যে এত ইট, বালু, কংক্রিট, সিমেন্ট, মিস্ত্রি, তারপরে যা যা করার করে আসছে, আমি যে আবার ফেরত গিয়ে সেখানে এগুলিকে সামাল দিব, এই গ্যারান্টি তো আমার নাই।
এই গ্যারান্টি তো আমার আছে বলেন।
আছে বলেন? নাই। এই জন্য একটু ভাববেন,
এই জন্য ভাববেন,
এই দুনিয়ার মধ্যে এসেছি, আবার চলে যেতে হবে।
দুনিয়ার মধ্যে এসেছি,
একটু আল্লাহকে সময় দেন, আল্লাহকে একটু ভালোবাসেন, দেখবেন জীবন পরিবর্তন হয়ে যাবে।
সময় দেন,
এ খাই খাই, মারামারি, কাটাকাটি, যা কিছু হচ্ছে সব কিছু দুনিয়াকে পাওয়ার জন্য আর আল্লাহকে ভুলে যাওয়ার কারণে হচ্ছে।
খাই খাই, কাটাকাটি, কিছু পাওয়ার জন্য যাওয়ার কারণে হচ্ছে।
যাদের ভিতরে আল্লাহর ভয় আছে, মৃত্যুর ভয় আছে, দুনিয়াকে যারা তুচ্ছ মনে করে, বিশ্বাস করুন, ওদের দ্বারা মারামারি কাটাকাটি আদৌ সম্ভব নয়।
ভয় আদৌ সম্ভব না।
আসুন, আমি খুব সংক্ষেপে আপনাদের সামনে বর্তমান
আসুন আসুন, সামনে সামনে বর্তমান
পৃথিবীর পরিস্থিতি নিয়ে আমি একটি ছোট্ট সূরা তেলাওয়াত করব এবং এর উপরে খুব বেশি ব্যাখ্যা না করে সংক্ষিপ্ত ব্যাখ্যায় এই সূরাটির আলোচনা শেষ করব ইনশাআল্লাহ।
পরিস্থিতি নিয়ে সূরা উপরে ইনশাআল্লাহ।
এতক্ষণ যা বুঝাইলাম, জুমার দিনে এবং জুমার নামাজে আজানের আগে আসার গুরুত্ব নিয়ে কথা বললাম।
বুঝাইলাম জুমার নামাজ
যারা শুনলেন, যাদেরকে আল্লাহ পাক বুঝ দিয়েছেন, যাদের যেন আল্লাহ পাক আমাদের সবাইকে এই জুমার দিনে গুরুত্ব দেওয়ার তৌফিক দান করেন, আমরা বলে আমিন।
যারা শুনলেন, যাদেরকে আল্লাহ বুঝ দিয়েছেন, সবাই সবাই
আমরা দুনিয়ার কাজকর্ম ছেড়ে খুব তাড়াতাড়ি মসজিদে আসার চেষ্টা করবো, কন ইনশাআল্লাহ। নিজে আসবেন, আরেকজন ভাইকে নিয়ে আসবেন।
নিয়ে আসবেন।
কারণ আমি আপনাদেরকে প্রায় বলি, আমি আসলে ছোট্ট মানুষ, আমার জ্ঞান নাই, আপনাদের মন ভরাবার মতন অত সুরও আমার নাই।
মানুষ আমার জ্ঞান নাই, শুরু আমার নাই।
বড় বড় শাইখুল হাদিস মুফতি যারা আছেন, তাদের ইলমিয়াতের জুতাগুলি বহন করতে পারলে যেন আমি ধন্য হই।
যারা আছেন যেন আমি ধন্য হই।
আমি যতক্ষণ আপনাদের সামনে কথা বলি, আমি কোরআনের দলিল দিয়ে কথা বলার চেষ্টা করি।
সামনে কথা বলি, চেষ্টা করি।
এখানে কোরআনের যে মেসেজ আপনাদের সামনে প্রতি সপ্তাহে দেওয়া হয়, আমার এই নগণ্য জ্ঞানে আল্লাহ যা বলান, এগুলি যদি আমি আপনি আমল করতে পারি, তাহলে আশা করি আমাদের জীবন ধন্য হয়ে যাবে ইনশাআল্লাহ।
মেসেজ সপ্তাহে দেওয়া হয়, যা বলা হয়ে যাবে ইনশাআল্লাহ।